নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি পূর্ব লক্ষ্মীবিল স্কুল মাঠে আজ এমএল ক্রিকেটের শুভ উদ্বোধন করা হয়েছে এবং বিশালগড়ের জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেব তিনি চাইছেন বরাবরের মতো বিশালগড়কে শ্রেষ্ঠ বিশালগড় হিসেবে তৈরি করতে এবং বিশেষ করে নেশার হাত থেকে যুব সমাজদেরকে মুক্তি দিতে এবং তাদেরকে খেলার প্রতি আকৃষ্ট হওয়ার আহ্বান তিনি রাখেন। বিধায়কের একটি বার্তা যে ছেড়ে দেই নেশার হাত, চলো যাই খেলার মাঠ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব এবং বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি তপন দাস, অ্যাডভোকেট জয়দুল হোসেন সহ অন্যান্যরা। আজকের এই উদ্বোধন ম্যাচে অংশগ্রহণ করেন agartala ইন্দ্রনগর ভার্সেস সিপাহীজলার মধ্যে এই উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
একমাত্র মাঠই আমাদের যে স্বপ্ন নেশামুক্ত tripura, নেশামুক্ত বিশালগড়, এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একমাত্র উপায় যুব সমাজকে মাঠমুখী করা এবং প্রত্যেকটা অংশের মানুষের অক্লান্ত পরিশ্রমে বিশালগড়ের পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ প্রত্যেকটা প্রান্তে আমরা যুব সমাজকে মাঠমুখী করার যে প্রয়াস চালিয়েছি, এই প্রয়াসে আমরা 100% না হলেও আমরা কিন্তু একটা ভালো রেজাল্ট পেয়েছি। আমি যখন বিভিন্ন রাজনৈতিক কাজে, প্রশাসনিক কাজে বিশালগড়ের বিভিন্ন প্রান্তে যাই, বিশেষ করে বিকালবেলা একটা সময় দেখতাম মাঠে ছেলেরা থাকতো না। বর্তমানে প্রত্যেকটা মাঠে একটা উৎসাহ উদ্দীপনার সঙ্গে যুব ভাইরা মাঠমুখী হচ্ছে। এটা একটা পজিটিভ সাইড আমাদের জন্য এবং আমরা সবাই মিলে আমাদের এই স্বপ্নের দিকে, নেশামুক্ত বিশালগড় গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নের দিকে আমরা ধীরে ধীরে এগোচ্ছি। এবং এই এমএলএ কাপ গতবার গোটা বিশালগড়কে পথ দেখিয়েছে কিভাবে এরকম টুর্নামেন্টের মাধ্যমে যুব সমাজকে মাঠমুখী করা যায়। এই এমএলএ কাপের পর থেকে বিগত এক বছরে গোটা বিশালগড়ে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন মাঠে বিভিন্ন নাম দিয়ে ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট এবং ছোট ছোট যে গেমগুলো আছে সেই গেমগুলোতে যুবকরা আকৃষ্ট হচ্ছে এবং বিভিন্ন ইভেন্ট বিভিন্ন মাঠে করা হচ্ছে।
অর্থাৎ আজ বিধায়কের উপস্থিতিতেই এমএলএ কাপ টুর্নামেন্টের ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়েছে এবং এই প্রসঙ্গে বিধায়ক সুশান্ত দেব তুলে ধরেছেন জম্মু কাশ্মীরে পেহেলগামে 22শে এপ্রিল পাকিস্তানি জঙ্গির আক্রমণে ভারতের 26 জন পর্যটক নিহত হয়। এই নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কঠোর পদক্ষেপ গ্রহণ করেন এবং পাকিস্তানি জঙ্গিরা ভারতের দিকে চোখ তুলে তাকালে তাদের চোখ উপড়ে নেবে ভারতীয় জওয়ানরা। সর্বোপরি আজকের ক্রিকেট টুর্নামেন্ট থেকে যুবদের উৎসাহিত হওয়ার বার্তা রাখেন বিধায়ক সুশান্ত দেব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।